Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা একটা এক্সক্লুসিভ আপডেট দেবো। তো eken in Russia বলে একটি ছবি তৈরি হচ্ছিল, যেটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো, একটা যে SVF মুহূর্ত করেছিল, যেখানে চারজন ডিরেক্টরের চারটে প্রজেক্ট অ্যানাউন্স করেছিল, তার মধ্যে eken in Russia ও ছবিটা ছিল। তো তারা প্ল্যান করেছিল যে eken in Russia সেটা তারা পুজোর সময় নিয়ে আসবে, এটাই প্ল্যানিং ছিল, আপনার সাথে আমি শেয়ারও করেছিলাম। তো eken babu আসার কথা ছিল, eken babu একটা সেট ফ্র্যাঞ্চাইজ, আগের দুটো ছবি কিন্তু বক্স অফিসে হিট হয়েছে, তো সেটাকেই তারা পুজোর সময় নিয়ে আসবে ভেবেছিল। বাট এখন একটা এক্সক্লুসিভ আপডেট উঠে আসছে যে এই ছবিটা হয়তো পুজোতে আসবে না। তার কারণ হচ্ছে এই ছবিটার পুরো প্রেক্ষাপটটা, ব্যাকড্রপটা রাশিয়াতে। এবার রাশিয়াতে তারা রেকি করতে গেছিল, করেছে, এবং সেখানে শ্যুট করা কিন্তু কম মানে কমপ্লিকেটেড আছে। সেখানে নানান রকমের পারমিশনস ইত্যাদি, কারণ বিভিন্ন লোকেশনে গিয়ে তো আপনাকে শ্যুট করতে হবে, রাশিয়াটাকে তো দেখাতে হবে প্রপারলি। পুজোর ছবি মানে বড় ছবি, একটা স্কেল দিতে হবে সেটাকে। তো সেখানে সব জায়গায় পারমিশন ইত্যাদি করা, শুটিং করা, অনেক রকমের লজিস্টিক কমপ্লিকেশন আসছে। তাই জন্য এই মুহূর্তে রাশিয়াতে গিয়ে ইমিডিয়েটলি শ্যুট করা পসিবল নয়। এবার তারা যদি eken বাবুই আনতে যায় তাহলে তাদেরকে একটা অন্য স্ক্রিপ্ট লিখতে হবে, যেটা রাশিয়াকে সরিয়ে অন্য কোনো ব্যাকড্রপে লিখতে হবে। এবার সেটা এত তাড়াতাড়ি করা ডিফিকাল্টি ফেস করছে তারা, কারণ যে কোনো লোককে স্ক্রিপ্ট লিখতে অ্যাটলিস্ট তো এক দেড় মাস, দু মাস, তিন মাস তো সময় দিতে হবে। তো সেটা তো পাচ্ছে না আর কি তারা, সেই এটা নেই, কারণ তিন মাস যদি লেগে যায়, দু মাস লেগে যায়, তাহলে শুটিং কবে করবে আর রিলিজই বা কবে করবে। তো এই মুহূর্তে তাই জন্য শোনা যাচ্ছে যে eken in Russia ব্যাক বার্নারে চলে গেছে একটু, সেটা এই মুহূর্তে হবে না এবং পুজোতে আসবে না। অন্যদিকে শোনা যাচ্ছে, কদিন আগে আপনাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দিয়েছিলাম এবং আমি আপডেট দেওয়ার পরের দিনকেই নিউজ পেপারে ওই ব্যাপারটা বেরিয়ে গেছিলো যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে তারা একটা কপ ড্রামা করছে। তো সেখানে আর কি anirban bhattacharya কে আমরা দেখতে পাবো। এই ছবিটা পরিচালনা করবেন হচ্ছে রাহুল মুখার্জি। আপনাদেরকে এই আপডেটটা আমি দিয়েছিলাম এবং আপনাদেরকে এটাও বলেছিলাম একটা মালায়ালাম ছবি ছিল গারুডান বলে, দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল। তো সেই ছবিটারই অফিসিয়াল রিমেক হতে চলেছে এটা, এবং পুলিশের চরিত্রটা বুম্বাদা করবে এবং অন্যদিকে যে আরেকটা ক্যারেক্টার আছে যেটা প্রফেসর পরে লয়ার হয়, সেই ক্যারেক্টারটা anirban bhattacharya করবে। তো এই আপডেটটা আমি দিয়েছিলাম এক্সক্লুসিভলি, পরের দিনকে পেপারেও বেরিয়ে গেছিলো এবং তারা সেখানে তো ঘুরিয়ে ইত্যাদি করে যে না অনির্বাণকে কনসিডার করা হচ্ছে, এখনও ঠিক না, কপ ড্রামা হবে। তো সেই সেইটা মাইট বি তারা পুজোতে আনতে পারে, কারণ লাস্ট ইয়ার যদি পুজোতে আপনি তাকিয়ে দেখেন তাহলে কিন্তু anirban bhattacharya এবং prosenjit chatterjee এই যে কম্বিনেশনটা, এটা কিন্তু বক্স অফিসে ওয়ার্ক করেছিল, তাদের কেমিস্ট্রিটা লোকে দেখেছিল, পছন্দ করেছিল, আপনারা জানেন দশম অবতার। এবং তার আগেও বুম্বাদা এবং অনির্বাণ একসাথে যে ছবিতে ছিল দু হাজার উনিশ সালে, যেটাও পুজোতে এসেছিল গুমনামি, সেই ছবিটাও কিন্তু সুপারহিট হয়েছিল। তো এই কম্বিনেশনটা কিন্তু দর্শক বারবার দেখেছে, পছন্দ করেছে, তো সেই জন্য তারা সেই কম্বিনেশনটাকে রিপিট করছে। এবং যেহেতু লাস্ট ইয়ারও একটা কপ ড্রামা ছিল, মানে দশম অবতার তো একটা কপ ড্রামা ছিল, একটা সিরিয়াল কিলারকে ধরার ব্যাপার ছিল, সেই অ্যাসপেক্টগুলো কিন্তু এই গল্পটার মধ্যেও রয়েছে, যেটা এইবার তারা পুজোতে আনবার প্ল্যান করেছে। তো তাই জন্য সেটাকেই তারা ওই প্যাকেজিংটা করে রিপিট করবার চেষ্টা করবে আর কি। তো দেখা যাক সেটা কীরকম হয় ছবিটা। এবং এর আগের দুটো ছবি যে দুটোর এক্সাম্পল দিলাম, সেটা গুমনামি হোক বা দশম অবতার হোক, দশম অবতার তো ফ্র্যাঞ্চাইজ ছিল, গুমনামির ক্ষেত্রে নেতাজির একটা অ্যাঙ্গেল ছিল এবং সেখানে ডিরেক্টর একজন স্টার ডিরেক্টর ছিল, সৃজিত মুখার্জি একজন স্টার ডিরেক্টর অ্যাসোসিয়েটেড ছিল সেই প্রজেক্টটার সাথে। তো এইবারে রাহুল মুখার্জি নতুন ডিরেক্টর, এর আগে কাজ করেছে, কিশমিশ করেছে, দিলখুশ করেছে, ওটিটি প্ল্যাটফর্মে কিছু কাজ করেছে, বাট মানে ওরকম সৃজিত মুখার্জির মতো সেলিব্রিটি ডিরেক্টর নন।
তো সে সেই কম্বিনেশনটা আলাদা করে মানে ডিরেক্টরের নামটা কোনো ওয়েটেজ অ্যাড করবে না আর কি দর্শকের কাছে। আমি বলছি না তাই খারাপ ডিরেক্টর বা কিছু, রাহুল মুখার্জির কাজ আমার ছবি বিশ্বাস খুবই ভালো লেগেছিল, বাট ওই যে সেলিব্রিটি ট্যাগ যেটা থাকে না ডিরেক্টরের, যেটা যে ডিরেক্টরের নিজস্ব একটা ব্র্যান্ড ভ্যালু হচ্ছে, পুল আছে, সেইটা পাবে না। আর এবার দেখা যাক সেটা কি হয় আর কি আলটিমেটলি পুজোর সময় এই ছবিটাই আসে কিনা। এখন তাদের কথাবার্তা চলছে, পরিকল্পনা চলছে এই ছবিটাকে পুজোতে তারা আনতে চায়, তো সেটা আসে কিনা আলটিমেটলি, বা তারা অন্য কিছু প্ল্যান করে নেয় কিনা, একদম কমপ্লিটলি নতুন কিছু একটা, বা এই ছবি এটাকে নিয়ে আসে কিনা, এবং সেটা মানে পুজোতে আগের বার SVF এক নম্বর হয়েছিল, তো এবারে সেটা হতে পারে কিনা সেটাই দেখার মতো বিষয় হবে। তো এটা ছিল এক্সক্লুসিভ আপডেট। আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.